আসসালামু আলাইকুম। ফরিদ উদ্দীন আত্তার মধ্যযুগের এক মহান সুফি সাধক, যার কবিতায় লুকিয়ে আছে আত্মার মুক্তির গুপ্ত রহস্য। পাখির ঝাঁকের মাধ্যমে সৃষ্টিকর্তার সন্ধানের উপমা দিয়ে যিনি বিশ্ব সাহিত্যকে দিয়েছেন অমর এক মহাকাব্য। আজ আমরা জানব এই মহান কবি, দার্শনিক ও সুফি সাধকের জীবন, তার সাহিত্যিক অবদান এবং চিন্তাধারার গভীরতা, যার দর্শন আজও মানুষকে ছুঁয়ে যায়। প্রারম্ভিক জীবন। বারো শতকের পারস্য, বর্তমান ইরানের নিশাপুর শহর, এখানে জন্ম নেন ফরিদ উদ্দীন আত্তার। তার প্রকৃত নাম আবু হামিদ বিন আবু বকর ইব্রাহিম। নামের সাথে আত্তার জুড়ে যাওয়ার পেছনে রয়েছে মজার ইতিহাস। আত্তার মানে সুগন্ধি বিক্রেতা। যৌবনে তিনি ছিলেন একজন দক্ষ ফার্মাসিস্ট এবং সুগন্ধির ব্যবসায়ী। কিন্তু একদিন এক সুফি দরবেশের সান্নিধ্যে এসে তার জীবন বদলে যায়। ধন সম্পত্তি ফেলে তিনি হয়ে ওঠেন আধ্যাত্মিক সত্যের পথিক। তার আসল পরিচয় হলো একজন আধ্যাত্মিক কবি ও দার্শনিক। শৈশব থেকে আত্তার তার পিতার দ্বারা অনুপ্রাণিত হয়ে সুফি তাদের বাণী এবং জীবনধারার প্রতি আগ্রহী ছিলেন। সাধকদেরকে তার আধ্যাত্মিক পথ প্রদর্শক হিসেবে বিবেচনা করতেন। আত্তার ছিলেন একজন সুন্নি মুসলিম, যিনি ফার্সি কবিতা এবং সুফিবাদের উপর বিশাল দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিলেন। তিনি ইসলামী অতীন্দ্রিয়বাদের দার্শনিক ঐতিহ্য, গীতি কবিতা, অসংখ্য দীর্ঘ কবিতার সংকলন, সেই সাথে বিখ্যাত মুসলিম রহস্যবাদীদের জীবনী এবং বাণী নিয়ে একটি গ্রন্থ রচনা করেছেন। The Conference of the Birds, Book of the Divine এবং মেমোরিয়াল অফ the cents তার বিখ্যাত কাজগুলির মধ্যে অন্যতম। শিক্ষা। ফরিদ উদ্দীন আত্তার তার বাল্যকালীন শিক্ষা সম্পন্ন করেন মাশহাদ শহরের অষ্টম শিয়া ইমাম আলী ইবনে মুসা আল রেজার মাজার সংলগ্ন আধ্যাত্মিক বা ধর্মতত্ত্বীয় স্কুলে, যা আমাদের নিকট মাদ্রাসা হিসেবে সুপরিচিত। তারপর জ্ঞান অন্বেষণে ভ্রমণে বেরিয়ে পড়েন। চারিত্রিক গুণাবলী। ফরিদ উদ্দীন আত্তার রচিত গ্রন্থগুলোর মধ্যে তাজকিরাতুল আউলিয়া নামক গ্রন্থের ভূমিকা রচনার মধ্য দিয়ে লেখকের চারিত্রিক গুণাবলী, বিশেষ করে বিনয়, নম্রতা এবং দৈন্যতার বাস্তব রূপ ফুটে উঠেছে। তিনি নিজেকে সবচেয়ে দীনহীন, ক্ষুদ্রতম ভাবতেন। এ কারণে হয়তোবা আজও তিনি আরিফ এবং আল্লাহ প্রেমিকগণের হৃদয়ের ভাস্বর হয়ে আছেন। পেশা। পিতার মৃত্যুর পর আত্তার পিতার ঔষধ বিক্রির ব্যবসাকেই পেশা হিসেবে বেছে নেন। পেশাগত কারণেই তিনি চিকিৎসা শাস্ত্রে ব্যাপক জ্ঞান অর্জন করেন। কথিত আছে যে প্রতিদিন তার কাছে অন্তত পাঁচশো জন রোগী আসতেন। রোগীদের তিনি তার নিজের তৈরি ঔষধ দিতেন। ফরিদ উদ্দীন আত্তার অন্তত ত্রিশটি বই লিখে গেছেন।
আধ্যাত্মিক সাধকদের রূপান্তর। একদিন তিনি দোকানে বেচাকেনায় ব্যস্ত ছিলেন। এমন সময় ফকিরের বেশে এক দরবেশ তার বিশাল দোকানের আতর এবং ঔষধের শিশি বোতল দেখতে দেখতে বলল, আমি চিন্তা করছি তোমার এত শিশি পুতলের মায়া ছেড়ে তোমার প্রাণ যাবে কি করে? এই কথা শুনে আত্মার রেগে গিয়ে বললেন, আমার প্রাণ নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তোমার প্রাণ যেভাবে যাবে আমারও সেভাবেই যাবে। দরবেশ সাথে সাথেই বলল, বেশ, আমার মতোই যাবে। একথা বলতে বলতে সে মাথার পাগড়ি খুলে মাথার নিচে রেখে মাটির উপরেই শুয়ে পড়ে মুখে কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে লাগলো। দেখতে দেখতে সে অবস্থায় তার প্রাণ বের হয়ে গেল। এ ঘটনাটি আত্তারের মনে এতই প্রভাব বিস্তার করে যে তিনি দরবেশের কাফন দাফন সমাধা করে নিজের বিরাট ঔষধালয় এবং কারখানা দান করে ভিক্ষুকের বেশ ধারণ করে রুকনুদ্দিন আফাকের কাছে গিয়ে তার খেদমতের থেকে মারেফতের জ্ঞান লাভের জন্য কয়েক বছর তরিকত শিক্ষায় মশগুল হন। তারপর তিনি হজের উদ্দেশ্যে গমন করেন। সর্বশেষ মাজদুদ্দিন বাগদাদির হাতে বায়াত হন। মারিফতের বহু উচ্চ স্তরে উন্নীত হয়ে জগতের অন্যতম তাত্ত্বিক হিসেবে প্রসিদ্ধ লাভ করেন। সাহিত্যকর্ম। আত্তারের সবচেয়ে বিখ্যাত কবিতা হল তার কনফারেন্স অব the birds বা মন্তিক-উত-তাইর। আর তার অন্যান্য অনেক কবিতার মতো এটিও ছন্দবদ্ধ দ্বিপদী মসনবী ধারায়। তার কয়েকটি বিখ্যাত গ্রন্থ হল মন্তিক-উত-তাইর, তাজকিরাতুল আউলিয়া, দেওয়ান, আসরারনামা, মুসিবতনামা, ইলাহিনামা, জওয়াহিরনামা, শাহ আল কালব। মন্তিক-উত-তাইর বা পাখিদের সম্মেলন। ফরিদুদ্দিন আত্তারের মন্তিক-উত-তাইর বা পাখিদের সম্মেলন বারোশো শতকের এই সুফি মহাকাব্য একটি রূপকধর্মী আধ্যাত্মিক যাত্রার গল্প। কবিতায় বিশ্বের পাখিরা তাদের সম্রাট কে হবে তা নির্ধারণ করতে জড়ো হয়। হুদহুদ তাদের সবার মধ্যে সবচেয়ে জ্ঞানী। তাদের পরামর্শ দেয় যে তাদের কিংবদন্তি সিমোরগ খুঁজে বের করা উচিত। হুদহুদ পাখিদের নেতৃত্ব দেয়, যাদের প্রত্যেকটি একটি মানবিক দোষের প্রতিনিধিত্ব করে যা মানব জাতিকে জ্ঞান লাভ করতে বাধা দেয়। হুদহুদ পাখিদের বলে যে সিমোরগের আবাসে পৌঁছতে তাদের সাতটি উপত্যকা অতিক্রম করতে হবে। এই উপত্যকাগুলি নিম্নরূপ: কোয়েস্টের উপত্যকা, যেখানে পথিক সমস্ত মতবাদ, বিশ্বাস এবং অবিশ্বাসকে দূরে সরিয়ে দিয়ে শুরু করে। ভালোবাসার উপত্যকা, যেখানে প্রেমের জন্য যুক্তি পরিত্যাগ করা হয়। জ্ঞানের উপত্যকা, যেখানে পার্থিব জ্ঞান একেবারে অকেজো হয়ে যায়। বিচ্ছিন্নতা উপত্যকা, যেখানে বিশ্বের সমস্ত ইচ্ছা এবং সংযুক্তি ছেড়ে দেওয়া হয়। ঐক্যের উপত্যকা, যেখানে পথিক বুঝতে পারে যে সব কিছু সংযুক্ত এবং প্রিয়তম সব কিছুর বাইরে, যার মধ্যে সামঞ্জস্য, বহুত্ব এবং অনন্তকাল রয়েছে। আশ্চর্যের উপত্যকা, যেখানে পথিক বিভ্রান্ত হয়ে পড়ে এবং বিস্ময়ে উদ্বেলিত হয়ে দেখে যে সে কখনো কিছু জানে না বা বুঝেনি।
দারিদ্র্য এবং বিনাশের উপত্যকা, যেখানে স্বয়ং মহাবিশ্বের মধ্যে অদৃশ্য হয়ে যায় এবং পথিক হয়ে ওঠে নিরবধি, অতীত এবং ভবিষ্যৎ উভয় ক্ষেত্রেই বিদ্যমান। পাখিরা যখন এই উপত্যকার বর্ণনা শোনে তখন তারা যন্ত্রণায় মাথা নত করে, কেউ কেউ তখনই ভয় মারা যায়। কিন্তু তাদের ভীতি সত্ত্বেও তারা মহান যাত্রা শুরু করে। পথে অনেকের মৃত্যু হয়, তৃষ্ণা, তাপ বা অসুস্থতা, অন্যরা বন্য জানোয়ার আতঙ্ক এবং সহিংসতার শিকার হয়। অবশেষে মাত্র ত্রিশ পাখি সিমোরগের সিংহাসনে পৌঁছায়। তখন তারা আবিষ্কার করে যে সিমোরগ, ফার্সি সি অর্থ ত্রিশ আর মোরগ অর্থ পাখি, ত্রিশ পাখি আসলে তাদেরই সমষ্টিগত আত্মার প্রতিফলন। পাখিদের যাত্রার গল্পের বৃহত্তর প্রেক্ষাপটে আত্মার নিপুণভাবে পাঠককে অনেক উপদেশমূলক ছোট মধুর গল্প শোনান মনোমুগ্ধকর কাব্যশৈলীতে। তাজকিরাতুল আউলিয়া। তাজকিরাতুল আউলিয়া মুসলিম সাধক এবং রহস্যবাদীদের একটি হ্যাজিওগ্রাফিক সংগ্রহ বা আউলিয়াদের জীবনী। এটি আত্মার একমাত্র গদ্য রচনা। তার জীবনের বেশিরভাগ সময় জুড়ে লেখা ও সংকলিত এবং তার মৃত্যুর আগে প্রকাশিত। এলাহিনামা। এলাহিনামা হল আত্মারের আরেকটি বিখ্যাত কাব্যিক রচনা, যার মধ্যে ছয় হাজার পাঁচশোটি শ্লোক রয়েছে। ফর্ম এবং বিষয়বস্তুর দিক থেকে এটি বার্ড সংসদের বা পাখিদের সম্মেলনের সাথে কিছু মিল রয়েছে। গল্পটি একজন রাজাকে নিয়ে, যিনি তার ছয় পুত্রের বস্তুবাদী এবং জাগতিক চাহিদার মুখোমুখি হন। রাজা তার ছয় পুত্রের অস্থায়ী এবং অজ্ঞান আকাঙ্ক্ষাগুলিকে প্রচুর পরিমাণে আধ্যাত্মিক গল্প শোনানোর চেষ্টা করেন। প্রথম পুত্র পরীদের রাজার কন্যার জন্য, দ্বিতীয়টি জাদুবিদ্যা আয়ত্তের জন্য, তৃতীয়টি জামশিদের পেয়ালা যা সমস্ত বিশ্বকে দেখানোর সম্পত্তি, চতুর্থটি জীবনের জলের জন্য, পঞ্চমটি সোলেমানের বলয়ের জন্য যা পরী এবং দানবদের নিয়ন্ত্রণ করে, এবং ষষ্ঠটি আলকেমিতে দক্ষতার জন্য। এই আকাঙ্ক্ষাগুলির প্রত্যেকটি প্রথমে আক্ষরিকভাবে আলোচনা করা হয় এবং অযৌক্তিক হিসাবে দেখানো হয়। তারপরে এটি ব্যাখ্যা করা হয় যে প্রতিটির একটি রহস্যময় ব্যাখ্যা রয়েছে। মুক্তারনামা। মুক্তারনামায় রহস্যময় এবং ধর্মীয় বিষয়গুলির একটি সুসংগত গোষ্ঠীর রূপরেখা দেওয়া হয়েছে। সঙ্গের সন্ধান, স্বতন্ত্রতার অনুভূতি, পৃথিবী থেকে দূরত্ব, বিনাশ, বিস্ময়, বেদনা, মৃত্যু সম্পর্কে সচেতনতা ইত্যাদি, এবং সমানভাবে সমৃদ্ধ গোষ্ঠী। রহস্যময় সাহিত্য দ্বারা গৃহীত গীতিমূলক কবিতার সাধারণ থিম প্রেমের গল্পের স্টেরিওটাইপ। দেওয়ান। আত্তারের দেওয়ান প্রায় সম্পূর্ণ গজল আকারের কবিতা নিয়ে গঠিত। এছাড়াও কিছু কাসিদা আছে, কিন্তু সেগুলোর পরিমাণ দেওয়ানের এক সপ্তমাংশেরও কম। তার কাসিদা রহস্যময় এবং নৈতিক বিষয়বস্তু নৈতিক অনুশাসনের উপর ব্যাখ্যা করে। তার গীতি কবিতা তার বর্ণনামূলক কবিতার থেকে উল্লেখযোগ্যভাবে আলাদা নয় এবং একই কথা বলা যেতে পারে অলঙ্কার ও চিত্রকল্পের ক্ষেত্রে। উত্তরাধিকার।
রুমির উপর প্রভাব। আত্তার ইরানের সবচেয়ে বিখ্যাত মরমী কবিদের একজন। তার রচনাগুলি রুমি এবং অন্যান্য অনেক মরমী কবিদের অনুপ্রেরণা ছিল। রুমি আত্তারকে এভাবে প্রশংসা করেছেন, আত্তার প্রেমের সাতটি শহর ঘুরে বেরিয়েছে যখন আমরা প্রথম রাস্তায় মাত্র নেমেছি। মৃত্যু। আটাত্তর বছর বয়সে আত্তার এক হাজার দুইশো একুশ সালের এপ্রিল মাসে নিশাপুরে মঙ্গলরা যে গণহত্যা চালায় তাতে তার মর্মান্তিক মৃত্যু হয়। আজ তার সমাধি নিশাপুরে অবস্থিত। এটি ষোলো শতকে আলী শির নানা ভাই দ্বারা নির্মিত হয়েছিল। পরে উনিশশো চল্লিশ সালে রেজা শাহের শাসনামলে সম্পূর্ণ সংস্কার করা হয়েছিল। উপসংহার। আত্তারের জীবন শুধু ইতিহাস নয়, এক অনন্ত যাত্রার ইঙ্গিত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করুন, কমেন্টে জানান আপনার প্রিয় সুফি কবিকে, আর এই চ্যানেলে আরও ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন এক জ্ঞানের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।